আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোরআনুল কারীমের সূরা ফুসসিলাত থেকে আলোচনা করছি। এই সূরার ছয়, সাত এবং আট এই কয়েকটা আয়াত ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো তাওহীদের দিকে আহ্বান। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। অর্থাৎ নবী আপনি বলে দিন, আমি তো তোমাদের মতো একজন মানুষ, আমার প্রতি ওহী হয় যে তোমাদের মাবুদ একমাত্র আল্লাহ, একমাত্র একজনই, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব তার পথে দৃঢ়ভাবে অবলম্বন করো এবং তারই নিকট ক্ষমা প্রার্থনা করো। দুর্ভোগ অংশীবাদী তথা মুশরিক যারা, শিরকি কার্যক্রমে যারা জড়িত আছে তাদের জন্যই। الذين لا يؤتون الزكاة وهم بالآخرة هم كافرون, যারা যাকাত প্রদান করে না এবং তারা আখিরাতেও অবিশ্বাসী। إن الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার। আমরা আয়াতগুলির সরল অর্থ জেনে নিলাম। আসুন আমরা তাফসির ইবনে কাসির থেকে আয়াতগুলির তাফসির দেখে নেব এবার ইনশাআল্লাহ। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আলাইহি উনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি। অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মিথ্যা আরোপকারী মুশরিকদেরকে বলে দিন আমি তোমাদের মতোই একজন মানুষ, আমাকে ওহির মাধ্যমে বলে দেওয়া হয়েছে যে তোমাদের সবারই মাবুদ এক আল্লাহ। তোমরা যে কতগুলো মাবুদ বানিয়ে নিয়েছো এটা সরাসরি বিভ্রান্তিকর পন্থা। তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করো এবং ঠিক ওইভাবে ইবাদত করো যেভাবে তোমরা তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানতে পেরেছ। ওয়াস্তাগফিরুহু, আর তোমরা তোমাদের পূর্ববর্তী পাপ হতে তাওবা করো এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো। ওয়াওয়াইলুল লিল মুশরিকিন, জেনে রাখো আল্লাহর সাথে অংশী স্থাপনকারী তথা শিরিককারী বা মুশরিকরা অবশ্যই ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ অন্যত্রে বলেন, এরপরে আয়াতেই ইরশাদ করেন যে আল্লাযিনা লা ইউতুনা যাকাত, যারা যাকাত প্রদান করে না এরা ধ্বংস হবে। আলী ইবনে আবি তালহা রাহিমাহুল্লাহ আলাইহি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর মতে এর ভাবার্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই সাক্ষ্য যারা প্রদান করে না এরাই ধ্বংসপ্রাপ্ত হবে। ইকরিমা রাহিমাহুল্লাহ আলাইহি উনিও এই মত ব্যক্ত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী তার আরেকটি বাণী ঠিক একইভাবে এটা সমর্থন করে সূরা শামস এর নয় এবং দশ নম্বর আয়াত আল্লাহ যেমনটা বলেছেন, ওয়াকাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, সেই সফল কাম হবে, সে ব্যক্তি সফল কাম হয়ে যাবে যে নিজেকে পবিত্র করবে, এবং সেই ব্যর্থ মনোরথ হবে যে নিজেকে কলুষাচ্ছন্ন করবে। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে আভ্যন্তরীণ পবিত্রতা, ঈমান এবং তাওহীদের আলোতে যার জীবন আলোকিত হবে, পুত পবিত্র হবে, সেই বিষয়ে আরও পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, নিশ্চয়ই সেই সাফল্য লাভ করবে যে পবিত্রতা অর্জন করে এবং স্বীয় রবের নাম স্মরণ করে এবং সালাত আদায় করে। সূরা আলা চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা বলেছেন। এছাড়াও এই পবিত্রতার ব্যাপারে সূরা নাজিয়াতের আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হাল্লাকা ইলা আন তাযাক্কা, তাকে বলে দাও তুমি কি শুদ্ধাচারী তথা পাক পবিত্র হতে চাও?
মনে রাখতে হবে, এই পাক পবিত্রের কথা যে আল্লাহ বলছেন, এটা কিন্তু উজু গোসলের পাক নয়, এটা হলো শিরক থেকে তাওহীদের দিকে আসা, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তার আসমায়ে সিফাত, তার জাত, তার উলুহিয়াতকে মেনে নেওয়ার মাধ্যমে, তার রুবুবিয়াতকে মেনে নেওয়ার মাধ্যমে মানুষের ভিতরে যে একটা আত্মিক পরিশুদ্ধতা আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই চাচ্ছেন এবং সে ব্যাপারে বলছেন যে তুমি কি সেটা হতে চাও, নাকি নফসের গোলাম হয়ে তুমি নিজেকে আজে বাজে কাজে ব্যস্ত রাখতে চাও। ঠিক একইভাবে এখানে ব্যাখ্যায় বলা হয়েছে যে এই আয়াতগুলিতে জাকাত তথা পবিত্রতা দ্বারা নফসকে বাজে কাজ হতে মুক্ত রাখা উদ্দেশ্য। আর এর সবচেয়ে বড় এবং প্রথম প্রকার হচ্ছে শিরক। শিরকের মতো বাজে, নোংরা, মিথ্যা এবং বানোয়াটি কাজ আর কিছু হতে পারে না। এবং মহান আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা শিরিকে লিপ্ত হয় অর্থাৎ তাওহীদের বিপরীত পন্থা অবলম্বন করে, তারা হচ্ছে সব থেকে বড় জুলুমবাজ, তাদের চেয়ে বড় জুলুমকারী আর কেউ নেই। অনুরূপভাবে উপরোক্ত আয়াতে জাকাত না দেওয়া দ্বারা তাওহীদের তাওহীদকেই অমান্য করা বোঝানো হয়েছে। জাকাত তাহলে কত গুরুত্বপূর্ণ, যে জাকাত যে দিল না সে তাওহীদেই মানল না, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত রুবুবিয়াত সে মানল না। সম্পদের জাকাতকে জাকাত বলার কারণ এই যে এটা সম্পদকে অবৈধতা হতে পবিত্র করে এবং সম্পদের বৃদ্ধি ও বারাকাতের কারণ হয়, আর আল্লাহর নির্ধারিত উত্তম পথে ওই সম্পদ হতে কিছু খরচ করার তৌফিক লাভ হয়। কিন্তু কাতাদা রহেমাহুল্লাহ আলাইহি এবং অন্যান্য তাফসিরকারগণ এর অর্থ করেছেন সম্পদের জাকাত না দেওয়া এবং বাহ্যত আয়াতের সাধারণ অর্থে এটাই বোঝা যায়। ইমাম ইবনে জরিরও এটা পছন্দ করেছেন, কিন্তু এ উক্তির ব্যাপারে আরও চিন্তাভাবনার অবকাশ রয়েছে, কেননা বিভিন্ন বিজ্ঞজনের মতে জাকাত ফরজ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনা হিজরতের দ্বিতীয় বছর, আর এই আয়াত অবতীর্ণ হয় মক্কায়। যাই হোক, বড়জোর এই তাফসিরকে মেনে নিয়ে আমরা একথা বলতে পারি যে সাদাকা ও জাকাতের আসল হুকুম নবুয়াতের শুরুতেই ছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াআতুল ওয়াআতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, আর তা ফসল কাটার দিন আদায় করে নাও, অপব্যয় করে সীমালঙ্ঘন করো না।
তবে হ্যাঁ, ওই যাকাত যার নিসাব ও পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে নির্ধারিত হয় মদিনায়। এটি এমন একটি উক্তি যে এর দ্বারা দুটি উক্তির মধ্যে সামঞ্জস্য এসে যায়। অনুরূপভাবে সালাতের ব্যাপারেও এটা দেখা যায় যে সালাত সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে নবুয়াতের শুরুতে ফরজ ছিল, এই দুই টাইম। কিন্তু মিরাজের রাতে হিজরতের দেড় বছর পূর্বে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মতান্ত্রিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দেন এবং পরে ধীরে ধীরে তার সমুদয় শর্ত ও আরকানসমূহ নির্ধারিত হয়। এক পুরা সুসম্পর্কিত একটা বিষয় পূর্ণ আল্লাহ পাক করে দেন। এসব ব্যাপারে আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। এরপর মহিমান্বিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদবাদীদের এখন সুফল ঘোষণা করছেন, যারা তাওহীদে বিশ্বাসী, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ যারা মেনে নেয় এবং সে অনুযায়ী আমল করে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার। তাওহীদের প্রতি যারা ঈমান আনে এবং এরপর তাওহীদ অনুযায়ী কাজ করে তার জন্য নিরবচ্ছিন্ন পুরস্কার রয়েছে। মুজাহিদ রহিমাহুল্লাহ আলাইহি বলেন, এটা কখনো শেষ হবে না কিংবা কমতিও হবে না। অন্য জায়গায় যেমন মহান আল্লাহ বলেন, মাকিসিনা ফিহি আবাদা, যেখানে তারা চিরস্থায়ী ভাবে থাকবে। সূরা কাহাফের তিন নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছেন। এছাড়াও সূরা হুদের একশো আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আতাআন গায়রা মাজজুজ, অফুরন্ত দান, জান্নাত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত দান। সেই দান যারা পাবে তারাই নিজেকে ধন্য করে নেবে, ধন্য করতে পারবে। আসুন আমরাও সেই মহান আল্লাহর সেই মহান নিয়ামত পেয়ে নিজেকে ধন্য করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জান্নাত উপযোগী আমল, আখলাক গঠনের তৌফিক যেন দান করেন এবং তিনি দয়া করে তার রহমত দিয়ে আমাদেরকে সেজন্য ওই জান্নাত দান করেন। কারণ আমলের বিনিময়ে আমরা জান্নাত লাভ করতে পারবো না, কারণ আল্লাহর জান্নাত এত দামি, এত মহান যে সেই তুলনায় আমাদের আমল কিছুই না। এই জন্য প্রিয় দর্শক, আসুন মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত আল ফিরদাউস, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।